আজকে আমরা পৃথিবীর সবচাইতে সুন্দর একটা কুঁড়েঘর বানাবো, তার জন্যই দেখতে পাচ্ছ এটা মানে আমাদের কানটাতে পড়েছিল, এটার উপরে বানাবো, তার জন্য এটা আমরা নিয়ে চলে আসলাম। বৃষ্টির মধ্যেই দেখতে পাচ্ছ আমরা এটাকে নিয়ে চলে আসলাম বাড়িতে। তারপর আমরা কাদা নিতে চলে আসলাম আমাদের সুইমিং পুলের পাটালে। তারপর সুইমিং পুল থেকে পাটাল থেকে মানে কাদাকে লোড করলাম বালতিতে। তারপর দেখতেই পাচ্ছ আমি বাড়িতে নিয়ে চলে আসলাম। তারপর আমরা বালতি থেকে কাদাটাকে ঢেলে দিলাম। তারপর দেখতেই পাচ্ছ এরকম বলের মতন করে নিলাম কাদাগুলোকে। তারপর এই দেখো একটা একটা করে মানে ছোট ছোট পিচ করে নিলাম। তারপর লম্বা লম্বা করে পিচ করছি। তারপর দেখতেই পাচ্ছ এক এক করে সাজিয়ে দিচ্ছি একটার উপরে আর একটার উপরে এইভাবে। তারপর আমরা কাদাটাকে থাবা টাবা মেরে একদম ভালো করে বসিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এক এক করে সব বসাতে বসাতে তারপর আমাদের অনেক বসানো হয়ে গেছে। তার জন্য এখন আমরা একটু কয়েকটা মানে খিল ঢুকিয়ে দিচ্ছি। খিলগুলা ঢুকিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছ আমাদের পিছনে যে অংশটা আছে সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আমি এখন সামনের দিকে জানলা আর দরজা বানানোর কাজ শুরু করে দিয়েছি। আর এই দেখো বলতে বলতে আমার জানলা বানানো কমপ্লিট হয়ে গেছে। তার জন্য এখন আমি ঘরটাকে প্লাস্টার করার কাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এক সাইড প্লাস্টার করে নিলাম, তারপর পিছন সাইড করলাম, তারপর যেগুলো কর্নার গালা ছিল সেগুলোকে একদম হেভি করে চকচকে করে দিলাম প্লাস্টার করে। তারপর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের প্লাস্টার করার কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আমি এইভাবে আর একটু মানে উঁচু করে দিলাম সামনের দিকটা, মানে আমরা খড় লাগাবো তার জন্য, মানে খড়ের ছাদ বানাবো তার জন্য। তারপর আমরা খড়ের মানে ছাদও বানিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছ এক এক করে ছাদটা বানিয়ে ফেললাম। তারপর আমরা ছাদটা ও ও যা ছাদটা লাগাতে গিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের মানে ঘরটা ভেঙে পড়ে গেলো এক সাইড। তারপর আমরা ঘরটাকে লাগিয়ে দিলাম, একটু ভাঙাচোরা হলো দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, জানি ভালো লাগেনি তোমাদেরকে।